নগরউখড়া এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি ওনাকে জাতীয় পতাকা তুলে আজকের এই সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস কমিটি সদস্যদের উদ্বোধন করার জন্য।
এই মুহূর্তে আমরা রয়েছি নগরউখড়া বাজার নিমতলা রোডে এবং আমার পাশে ইতিমধ্যে আমরা চঞ্চল দেবনাথকে পেয়ে গিয়েছি। আমরা প্রত্যেকে জানি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস মহাদেবপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাড়ম্বরের সাথে সেটি পালিত হচ্ছে। সরাসরি চঞ্চলদার কাছে চলে যাব। দাদা, প্রথমেই আপনাকে প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা নিউজ সুপারের পক্ষ থেকে। প্রজাতন্ত্র দিবস মানে একদিকে মৌলিক অধিকার, শান্তি, সম্প্রীতি এবং গণতন্ত্রের অধিকার রক্ষা করার অন্যতম বার্তা। তো আজকের এই বিশেষ দিনে কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য চঞ্চল?
দেখুন, আজকে ছিয়াত্তর বছর হয়েছে আমরা সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের নেতৃত্বে আমাদের সংবিধান রচিত হয়েছে। কিন্তু এই পরিস্থিতিতে আজকে সাতাত্তরতম আমাদের যে প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করতে এসেছি, আজকে আমাদের সংবিধান আমাদের যা শিখিয়েছে তার মূল বিষয় হচ্ছে ভারতের শ্রেষ্ঠ গণতন্ত্র, এবং যেটা আমাদের কাছে অহংকার সারা বিশ্বের কাছে, এবং শান্তি, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ। সেই ভ্রাতৃত্ববোধকে আজকে একটা সন্ধিক্ষণ দাঁড়িয়েছে, সেই ভ্রাতৃত্ববোধকে নষ্ট করতে চাইছে কিছু মানুষ, একটা অশুভ শক্তি ভারতীয় জনতা পার্টি। তাই এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই সংবিধান রক্ষা করার জন্য ডাক দিয়েছে ভারতবর্ষে একজন নেত্রী, তার নাম শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আর যার নেতৃত্ব দিচ্ছে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই গণতন্ত্র রক্ষার জন্য আমাদের লড়াই চলছে। এই যে বর্তমানে যে এসআইআর এর নাম করে যারা ভারতের রত্ন, যেমন অমর্ত্য সেন থেকে শুরু করে দেব থেকে শুরু করে, তারপরে আমাদের ঝুলন গোস্বামী থেকে শুরু করে আমাদের মোহাম্মদ শামীম থেকে শুরু করে প্রত্যেককে যেভাবে ওরা এসআইআর এর নোটিশ পাঠাচ্ছে, এটা খুবই দুঃখের এবং লজ্জার। তাই এর প্রতিবাদ আমাদের নেত্রী আমাদের নেতা করেছে। আমরা সেই আন্দোলন চালিয়ে যাব গণতন্ত্র রক্ষা করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই নো আইডেন্টিটি নো ভোটের যে লড়াই করেছিল, সেটা হচ্ছে গণতন্ত্রকে বাঁচানোর জন্য, মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য। আর আজকে ভারতীয় জনতা পার্টি যেটা চাইছে মানুষের ভোটাধিকারকে হরণ করার জন্য, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে এবং আমরা বাংলাকে রক্ষা করবই।
দাদা, কি মনে হচ্ছে আগামীতে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্বের বন্ধন তথা সৌহার্দ্যপূর্ণ, এটা কি বজায় রাখতে পারবে তৃণমূল কংগ্রেস?
তৃণমূল কংগ্রেস শুধু না, এই লড়াইটা কিন্তু বাংলার লড়াই। নেতৃত্ব তৃণমূল কংগ্রেস দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। বাংলা আজকে যা ভাবে, ভারতবর্ষ কালকে ভাবে, সারা বিশ্বও সেটা কালকে ভাবে। অতএব আপনাদের কাছে বলি, এদের এই যে ভোটের ভোটারদের যে উচ্ছেদ করার মানসিকতা, সেই মানসিকতাকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালে এই বিজেপিকে বাংলা থেকে মানুষ উচ্ছেদ করবে, বাংলার সম্প্রীতি বজায় থাকবে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যেভাবে আছে সেভাবেই থাকবে।
অর্থাৎ সাম্প্রদায়িকতার ভেদাভেদ কোনো কিছু নয়, বাংলার লড়াই এবং বাঙালির বাঙালির আবেগের যে শান দেওয়া দু হাজার ছাব্বিশের নির্বাচনেও থাকবে। আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে সকলকে নিয়ে একসাথে পাথেয় করে মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতিকে মেনে চলাই অন্যতম কাজ, এমনটাই মনে করছেন। হরিণঘাটার নগরউখড়া থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানি, আপনারা দেখছেন news super bureau report, news super.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।